আর মারে মানা করে দিছে, যে সমস্ত মাইয়া গল থার্সডে নাইট পার্টি করে, বিয়ার খায়, হিগুনের লগে আর বিয়ে দিত
কাবিলা, তুমি কিন্তু বেশি বেশি করতেছো। এরকম করলে কিন্তু আমি তোমার সাথে রিলেশন রাখতাম না।
রাখিছা।
ব্যাচেলর পয়েন্টে দীর্ঘদিন ধরে রহস্যের চাদরে ঘেরা রোকেয়া। তবে কে সেই রোকেয়া? হঠাৎ করেই ব্যাচেলর বাসায় দেখতে পাওয়া গেল নতুন অতিথির আগমন। তারপর থেকেই চলছে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। তবে কি দর্শকদের এতদিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে? তাহলে কি ফাইনালি ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে রোকেয়ার আগমন হচ্ছে? জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মেন টপিকে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন আছেন ব্যাচেলর পয়েন্ট নিয়ে সকল ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তবে আয় খালি ইগে নাম কই, বেশি কথা কইতাম পারতাম না। নাম হচ্ছে রোকেয়া।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করলে সত্যি করে বলবা?
তুইও মনে রাখি দিস, আজকে তোরে আমি ভাবি লইম আর রোকেয়া নষ্ট হয়ে গেছে, তুই রিহাবে চলে যা যা।
রোকেয়া কে?
ঠিক আছে।
কথা বলছিলাম সিজন ফাইভে দর্শকদের জল্পনা কল্পনা ও হতাশা পেরিয়ে এবার ফাইনালি রোকেয়ার আগমন নিয়ে। দর্শকদের মাঝে প্রচুর সাড়া ফেলছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। ইতিমধ্যে প্রচার হয়ে গিয়েছে একচল্লিশটি পর্ব। প্রতিটি পর্বেই যেন আলাদা আলাদা নতুনত্ব খুঁজে পেয়ে খুব নিজের মতো করেই এনজয় করছেন দর্শকরা। হাবু, পাশা ও কাবিলাদের ব্যাচেলর বাসায় ফিরে এসেছেন নেহাল। শিমুল না থাকায় সিজন ফাইভ বেশ জমিয়ে তুলছেন জাকির। তবে দর্শকদের মন্তব্য, জাকির সিজন ফাইভে এত ভালো অভিনয় করতেছে যে সিজন ফাইভে শিমুল নেই এই বিষয়টি কোনোভাবেই দর্শকদের অনুভব করতে দিচ্ছে না। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এত এত ক্যারেক্টার ও এত এত টুইস্টের মাঝেও আরেকটি নতুন চরিত্র যুক্ত হওয়ার ইঙ্গিত দিলেন নাটকটির নির্মাতা Kajal Arefin অমি। সাম্প্রতিক যোগাযোগ মাধ্যম নিজের ভেরিফাইড ফেসবুক পেজে রিসেন্টলি একটি পোস্ট করেন। দর্শকদের মাঝে রহস্যের এক নতুন টুইস্ট দাঁড় করিয়ে পোস্টে তিনি লেখেন, ব্যাচেলর পয়েন্টে হেতিকে। নির্মাতা অমির এমন পোস্টে ব্যাচেলর পয়েন্ট দেখা দর্শকদের যেন রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। একের পর এক টুইস্ট ও নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দর্শকদের মনে, কে হতে পারে এই নতুন চরিত্র? তবে ব্যাচেলর পয়েন্টে দর্শকরা বলছে ব্যাচেলর পয়েন্টে আসছে নতুন আগুন। দর্শকদের মন্তব্য, ফিরে এসেছে নাবিলা কিংবা ইভা। আবার কেউ কেউ বলছেন এ হচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের নতুন মুখ কাবিলার রোকেয়া। আবার কেউ কেউ বলছেন ব্যাচেলর পয়েন্টের পুরনো সেই চরিত্র লামিয়া। তবে ধারণা করা যায় এ কোনো পুরনো চরিত্র নয়, সম্পূর্ণই নতুন একটি চরিত্র।
কারণ পুরনো চরিত্র হলে এভাবে ফেস না দেখিয়ে রহস্য ঘেরা টুইস্ট হিসেবে রেখে দিতেন না Kajal Arefin অমি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে যদি নতুন চরিত্র হয় তাহলে দেশি নাকি বিদেশি, কারণ কিছুদিন আগে কাবিলা অমি ভাইকে রিকোয়েস্ট করেছিল সিজন ফাইভের নতুন চরিত্র রোকেয়াকে যদি আনা হয় তাহলে সে যেন বিদেশি হয়।
ভাবতেছি ভাই, রোকেয়ার ক্যারেক্টারের ব্যাপার আমি ওকে ইনপুট দিতাম নি ভাইয়া। বল না। আমার কাছে যেটা মনে হইতেছে ভাইয়া, রোকেয়া বাংলাদেশি কোনো ক্যারেক্টার হইতো না ভাইয়া, হয় ভাই হলিউডে যেতে হবে নাহলে বলিউডে যেতে হইব।
তবে এই নতুন চরিত্রটি কে হতে পারে এবং কে এই রোকেয়া চরিত্রে থাকলে সিজন ফাইভ আরও বেশ জমে উঠবে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।